মোটরসাইকেল জমা রেখে তারপরে আপনারা হাটে প্রবেশ করতে পারেন। আপনারা জানেন হাটে ঘোরার সময় অবশ্যই নিশ্চিন্ত মনে ঘোরা উচিত, আর নিরাপদ স্থানে সাইকেল মোটরসাইকেল জমা রেখে প্রবেশ করবেন। নেওয়ার সময় নোটগুলো অবশ্যই দেখে দেখবেন, চিরা ফাড়া জাল নোট থাকলে সেগুলো দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা টাকা গ্রহণ করবেন। অবশ্যই খেয়াল করবেন, একা একা কেউ কোনো পার্টির কাছ থেকে টাকা নিতে যাবেন না, মেলার পার্টিও থাকতে পারে। হ্যাঁ, আপনারা যদি গরু চেক করাতে চান, কোন রকম সন্দেহ নিয়ে গরু চেক করাতে চান, তাহলে শাহিন ডাক্তার মেডিসিন মেডিসিন শাহিন ভাইয়ের দোকানে নামাবাজার শাহিন পরীক্ষা নিরীক্ষা করে আপনারা নিতে পারবেন। আমরা চাই যে আপনাদের সকলের সুন্দর অংশগ্রহণ, সকলের সার্বিক সহযোগিতায় আজকের হাটটি থাকবে এবং পরবর্তী হাট আজকে বৃহস্পতিবার এবং শুক্রবার, আজকে বৃহস্পতিবার এবং শুক্রবার এই উচ্চ বিদ্যালয় মাঠে আবারও হাট বসবে।
এদিকে
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রবেশ মুহূর্তে কিন্তু আবারও যানজট করার জন্য যারা গরু নিয়ে গরুর হাটে প্রবেশ করবে এবং বের হবে তাদের সুবিধার্থে অবশ্যই প্রবেশ পথটা আর একটু ফাঁকা করতে হবে। আপনারা যারা অহেতুক আমাদের দপ্তরের সামনে চেহারা দেখাচ্ছেন আপনারা সবাই চলে যাবেন। আপনারা গাছতলা বা গাছের আগায় উঠে যাবেন, আমাদের দপ্তর ছেড়ে দেবেন। যারা আজকের এই খেলায় আজকের এই গরুর হাটে উপস্থিত হয়েছেন আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদেরকে অবগত করতে চাই, আজকে বৃহস্পতিবার এবং শুক্রবার।
হবে চলছে না, একটা বেচছি না, আসো না।
ব্যক্তি
গরু নিয়ে আসছেন নাকি তোলা ভাই? ভালো আছেন? হ্যাঁ
আরে ওই ধামাইতেছ।
এই ভালো।